চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার দুই নং বালিথুবা ইউনিয়নের বালিথুবা বাজারে জনসাধারণের চলাচলের একমাত্র কাঠের পুল ভেঙে দেয়ার অভিযোগ উঠেছে এক নারী ইউপি সদস্যের বিরুদ্ধে। অভিযুক্ত ওই নারী ইউপি সদস্য হলেন দুই নং বালিথুবা ইউনিয়নের চার, পাঁচ, ছয় নং ওয়ার্ডের সংরক্ষিত নারী সদস্য হাসিনা বেগম। ওই এলাকার একাধিক লোক অভিযোগ করে বলেন, এটি আমাদের বাজারে আসার একমাত্র কাঠের পুল।
এই পোলটা দিয়ে এই এলাকার অগণিত লোক চলাচল করে। কালকে হাসিনা মেম্বার দল বল নিয়ে আইসা এই সন্ধ্যায় এই পোলটা ভাঙ্গা দিছে।
হাসিনা মেম্বার সে বলছে যে আমাদের নিজস্ব জায়গা, আর আনিসে বলছে যে এটা আপনাদের নিজস্ব জায়গা হলে সরকার বেগুদি ভাঙছে কেন?
এমনি এটা জায়গাটা মূলত কার?
জায়গাটা সরকারি।
বিগত তিন বছর যাবৎ এই জায়গা সাঁকো দিয়ে মানুষ যাতায়াত করে। এই জায়গার মধ্যে স্কুলের ছাত্রছাত্রী, সাধারণ জনগণ এবং মসজিদের মুসল্লি, পাঞ্জেখানা মসজিদ আছে এই যে পাশে দেখেন, পাঞ্জেখানা মসজিদের মুসল্লি আসা যাওয়া পথ ছিল। কিন্তু এই জায়গার মধ্যে হঠাৎ এই তিন বছর পরে ব্যবহার করার পরে এই সাঁকোটা হয়তো জায়গায় জায়গায় ভেঙে যাওয়ার পরে আমি এই জায়গায় এই সংস্কার করতে চাইছি। সংস্কার করতে গেছি, আরে হাসিনা মেম্বার এই জায়গার মধ্যে বাধা প্রদান করে। উনি বলতেছে এটা তার পৈতৃক সম্পত্তি। বা তো পুরো জায়গাটা হলো পানি উন্নয়ন বোর্ডের। তো পানি উন্নয়নের বোর্ডের জায়গার মধ্যে অলরেডি দুইটা দোকান, এই যে একটা দোকান, এই যে ওয়ার্কশপ, এই ওয়ার্কশপটাও পানি উন্নয়ন বোর্ডের জায়গার মধ্যে পড়ছে। ওই যে আরেকটা হইলো হার্ডওয়্যারের দোকান, ওই হার্ডওয়্যারের দোকান আংশিক এই জায়গার মধ্যে পানি উন্নয়ন বোর্ডের মধ্যে জায়গার মধ্যে পড়ছে আর কি। তো আমি চাই যে হয়তো সাংবাদিক ভাই আপনাদের মাধ্যমে এই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের কর্ম কর্মকর্তা এবং কর্মচারী কর্মচারীগণের এই শুভদৃষ্টি কামনা করছি যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, কারণ ক্ষমতার অপব্যবহার করে সে কিন্তু এই মূলত এই অপপ্রচার করে পায় তারা করে এইগুলা ভোগ দখল করতেছে। জোর করে কালকে সন্ধ্যাবেলায় এই লোক লোক বল নিয়ে এই জায়গার মধ্যে সাত আটজন লোক নিয়ে এই যে এটা ভেঙ্গে লাইছে, ওই যে হেমাত দিয়ে পিঠটা।
কয়েকটা মহিলা ছিল এখানে, এ এখানে উপস্থিত ছিল। এটা ভাঙ্গার সময় সে এখন অস্বীকার করে যে ছিল না।
হাসিনা
দৈনিক আপনার মনে করেন দেড়শো দুশো জন মানুষ চলাফেরা করে এই রাস্তা দিয়ে, এই সাঁকো ব্যবহার করে।
মা বোনেরা।
এটা মালিকানা দাবি করছে, মালিকানা দাবি করছে।
এটা কি সরকারি খালের উপর?
জি জি, এটা পানি উন্নয়ন বোর্ডের আওতাধীন, আওতাধীন।
আচ্ছা, এখন সমস্যাটা কি?
সমস্যা হচ্ছে এখন আমরা সাঁকো সংস্কার করতে চাইছি, সাঁকোটা সংস্কার করতে গেছি আর এখানের মালিকানা দাবি করছে এই ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের সংরক্ষিত নারী ইউপি সদস্য হাসিম মোসাম্মদ হাসিনা বেগম।
আচ্ছা, কি করছে উনি?
উনি এটা মালিকানা দাবি করছে, পানি উন্নয়ন বোর্ডের অধীনে জায়গা উনি মালিকানা দাবি করছে।
হ্যাঁ, করার পর?
মালিকানা দাবি করে উনি কালকে গতকালকে সন্ধ্যায় এটা উনি দলপর সহকারে ভেঙে দিছে আর কি।
আমার এলাকার এই যে কাঠের এই ফুলটার বিষয়, এই যে কইছে ভাঙছে, আমি এই বিষয় কিছুই জানি না। আমি বলতে কি, আমার পুরো ফ্যামিলির কেউ বাড়িতে নাই, সবাই বাহিরে। আমাদের কোনো মহিলারা ছাড়া পুরুষ কেউ নাই। আমরা এই বিষয় জানি না কে বা কাহারা ভাঙছে। এলাকার একটা মহল কুচক্র আর কি আমার নামে একটা মিথ্যা হরানি করানোর জন্য আর কি এই কথাগুলি বলতেছে যে আমি নাকি ইয়ে করছি। আসলে এই বিষয় আমি ছিলামই না, এখানে আমি ছিলাম।